ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের চলমান আসরে দ্বিতীয় পর্বের খেলা শুরু করছে চেন্নাই সুপার কিংস। আগামীকাল বাংলাদেশ সময় রাত ৮টায় চেন্নাই সুপার কিংস বনাম লখনৌ সুপার জায়ান্টের মধ্যকার ম্যাচ শুরু হবে। এবারের আইপিএলটা দারুণভাবে কাটাচ্ছেন মোস্তাফিজুর রহমান। চেন্নাই সুপার কিংসের এবারের আসরে সেরা bowler tiger cutter master Mustafizur Rahman এখন পর্যন্ত ৬ ম্যাচ খেলে ১১ উইকেট শিকার করেছেন। চেন্নাই সুপার কিংসের সর্বোচ্চ উইকেট শিকারী তো বটেই। এবারের আইপিএলে লম্বা সময় ধরে শুরুর দিকে মোস্তাফিজুর রহমান নিজের মাথায় পার্পেল ক্যাপ রেখেছিলেন। কাটার মাস্টারের এখন লড়াই কেবলমাত্র জাসপ্রীত বুমরার সাথে। এবারের আইপিএলে ৬ ম্যাচে ১১ উইকেট শিকার করা মুস্তাফিজ লড়াইয়ে আছে পার্পেল ক্যাপের। মোস্তাফিজের থেকেও বেশি ম্যাচ খেলে ১৩ উইকেট শিকার করে জাসপ্রীত বুমরা আছেন সবার উপরে। চেন্নাইয়ের চিদাম্বরম স্টেডিয়ামে লখনৌ সুপার জায়ান্টের মুখোমুখি হবে চেন্নাই সুপার কিংস। এই ম্যাচে যদি ২ বা ততোধিক উইকেট পান মুস্তাফিজ, সেক্ষেত্রে জাসপ্রীত বুমরাকে ছাড়িয়ে এবারের আইপিএলের আসরে সর্বোচ্চ উইকেট শিকারী বোলার হিসাবে নিজের নাম লেখাতে পারবেন মোস্তাফিজুর রহমান। আর সেই জায়গাটাতেই খানিকটা দুশ্চিন্তায় আছে জাসপ্রীত বুমরাও। আগামীকাল মুস্তাফিজ পারফরমেন্স করা মানেই জাসপ্রীত বুমরার জন্য মহাবিপদ।